তেলের পিঠা পছন্দ করেন না বা খাননি এমন মানুষ খুঁজে একটাও পাওয়া যাবে না। আমার তো খুবই পছন্দ এই তেলের পিঠা। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সবাইকে নিয়ে ভালো আছি। আপনাদের সাথে শেয়ার করব আজকে দারুণ মজার এই তেলের পিঠার রেসিপি। আমি আজকে যেই পরিমাণ বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়েছি একটা বোল, বলে নিয়ে নিয়েছি পরিমাণ মতো দুই কাপ পরিমাপ শুকনো চালের গুঁড়ি। সেই সাথে নিয়ে নিব আধা ভাঙা এক কাপ চালের গুঁড়ি। এটা ইন্ডিয়ান গ্রোসারি বা বাঙালি কোনো গ্রোসারি শপে আপনারা ইজিলি পাবেন। গ্রাউন্ড ফ্লাওয়ার বলে লেখা থাকে, আর প্লেন রাইস ফ্লাওয়ার। তো এখানে সর্বমোট আমি তিন কাপ নিয়েছি। আপনারা যদি কেউ এই গ্রাউন্ড ফ্লাওয়ারটা না পান, শুধু তিন কাপ চালের গুঁড়ি দিলেই হবে। এখন নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাপ ময়দা। তো আমি আজকে একটু বেশি বানাচ্ছি, তো পরিমাপটা আমি আমার মতো করে নিচ্ছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর এখানে নিয়েছি দুই দুই পিস পাউরুটি। তো পাউরুটিটা আমি একটু পানি দিয়ে এভাবে ভিজিয়ে নিয়ে এসেছি। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর যেহেতু তেলের পিঠা বানাচ্ছি, গুড় তো অবশ্যই লাগবে। আমি এখানে নিয়েছি খেজুরের গুড় প্রায় এক কেজির মতো। এখানে যে একটা কৌটা আছে সবটুকু আমি নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। অবশ্যই খেয়াল রাখবেন পানিটা যাতে হালকা কুসুম গরম হয়। তো সব কিছু এখন আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বাটিটা একটু ছোট হয়ে গেছে, পরে আমি একটু চেঞ্জ করে নিয়েছি। তো সব কিছু এই যে ভালোভাবে মিক্স করার পর এরকম একটা থিক একটা ব্যাটার হবে। আপনারা চাইলে এই মিশানোর কাজটা হ্যান্ড ব্লেন্ডার দিয়েও করতে পারেন। তো এখন এই যে আমি পরিমাণ মতো তেল দিয়ে আস্তে আস্তে করে পিঠাগুলা বানিয়ে নিচ্ছি। আমরা সবাই জানি তেলের পিঠা খুবই সেন্সিটিভ, সবার হাতে আসলে তেলের পিঠা হয়ও না। তো আমি দোয়া দুরুদ পরে আস্তে আস্তে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, প্রত্যেকটা তেলের পিঠা খুবই সুন্দরভাবে ফুলে উঠেছে। আর আমি খুবই ছোট সাইজের করে বানাচ্ছি। আমার পরিবারের সবাই এরকম ছোট ছোট পিঠা পছন্দ করেন। তো এই তো প্রায় এক মিনিটের মতো সময় লেগেছে। প্রথমে তিন চারটা পিঠা আমি তুলে নিয়ে নিয়েছি। আর এখন আপনাদের সাথে দেখাচ্ছি প্রথম কয়েকটা পিঠা যেন একটু অন্যরকম হয়।
পরবর্তী আমি যতগুলা পিঠা দিয়েছি খুবই সুন্দরভাবে ফুলে উঠেছে। আর প্রত্যেকটা পিঠা আমি এভাবে গোল্ডেন কালার হয়ে আসলে তুলে নিয়েছি, তুলে নিয়ে নিয়েছি। তো আমার মতো যারা তেলের পিঠা পছন্দ করেন এভাবে রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি আপনারা নিরাশ হবেন না। যেহেতু শুকনো চালের গুঁড়ি দিয়ে আমরা পিঠা বানাই যারা দেশের বাইরে আছি, তো আসলে সবার হাতে সুন্দর মতো এই শুকনো চালের গুঁড়ি দিয়ে পিঠা হয় না। তো আমি আসলে অনেকবার বানাতে বানাতে শেষ পর্যন্ত এভাবে বানিয়ে দেখেছি। এভাবে বানালেই আসলে পিঠাগুলা খুবই সুন্দরভাবে হয়। তো পিঠাগুলা কিন্তু উপরের দিকে দেখতে শক্ত মনে হলে আসলে কিন্তু পিঠাগুলা খুবই তুলতুলে নরম হয়েছিল আর খেতেও খুবই মজার হয়েছে। তো এতটুকুই ছিল আমার ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন। এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।